মারুতি ভ্যান ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত এক। আরামবাগ মেদিনীপুর 7 নম্বর রাজ্য সড়কের গোঘাটের পচাখালিতে দুর্ঘটনা ঘটে। ডাম্পার মারুতি ভ্যান গাড়িকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। গোঘাট থানার পুলিশ গিয়ে মারুতি ভ্যানের ড্রাইভারকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার পর আরামবাগ মেদিনীপুর 7 নম্বর রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মারুতি গাড়ির ড্রাইভার বাবলু দাসের বাড়ি গোঘাটের নকুন্ডায়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এটা হচ্ছে পচাখালি, পচাখালি।
বল বল।
পচাখালি ওই কাঠমিলটার কাছে।
কি দেখলেন আপনারা?
দেখলাম, ওই তো বের করলাম, মনে হচ্ছে মারা গেছে।
কতজন ছিল ভিতরে?
সেটা বলতে পারছি না, ওকে একাই দেখলাম।
ড্রাইভার?
ড্রাইভার একাই ছিল।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
বাকি আর কাউকে পাওয়া যায়নি?
না, বাকি আর কাউকে পাওয়া
কার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে করছেন বা কাউকে দেখেছেন নাকি আপনারা?
না, কাউকে দেখিনি।
এর অবস্থাতেই পড়েছিল রাস্তাতে?
হ্যাঁ, এই অবস্থায় পড়েছিল।
এখানটা কোন জায়গা?
এটা হচ্ছে পচাখালি সরগেটের আগেটাই।
একজন কি উদ্ধার করা হয়েছে?
একজনকে উদ্ধার করা হয়েছে।
তাকে কি কেউ হসপিটালে নিয়ে গেছে?
তাকে কামারপুকুর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এখন।
আপনার নাম?
বাবলু কোটাল।
আমরা তো এই এলুম।
হ্যাঁ, কি দেখলে এসে, কি দেখলে?
আমরা দেখলে এই এরকম পড়ে রয়েছে, আবার কি দেখবো?
গাড়িতে কেউ ছিল বলে মনে হচ্ছে আপনাদের?
না না, কাউকে দেখতে পাইনি।
যে ড্রাইভারকে কি পাওয়া গেছে?
হ্যাঁ, ড্রাইভারকে মনে হয় পাওয়া গেছে।
হ্যাঁ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।